তোর সব কিছুতে বেশি বেশি, এত কিসের টেনশন, আমরা আছি তো।
কত দূর চলে এলি তোরা, কোথায় যাচ্ছিস আমাকে ঠিক মতো বলতো, আমি কিন্তু আর হাঁটতে পারছি না।
শ্রী সর। শ্রী ঠিক আছিস তো? কিছু হয়নি তো?
আরে ঠিক আছে ঠিক আছে, আমি একদম ঠিক আছি।
উফ, এই মেয়েটা না, এই বেখেয়ালির এই ইসের জন্য এই মেয়েটা মরবে একদিন।
গল্পের বৈঠকখানায় সবাইকে স্বাগত। আমাদের আজকের নিবেদন school bunk, কলমে পূজা। আমাদের এই গল্প শুধু গল্পই নয়, তার সাথে প্রতিদিনের এক ঘটনার মিল আছে বই কি। আমরা গল্প পড়ার আনন্দেই গল্প উপভোগ করি, ভুল ত্রুটি মার্জনা করবেন। শুরু হচ্ছে গল্প school bunk.
কুহু, কুহু, কুহু কোথায় কিরে কুহু, কি করছিস? এক সেকেন্ড এক সেকেন্ড, এটা আমি কি দেখলাম? দাঁড়া দাঁড়া দাঁড়া, সরবি না। টপ জিন্স, এই কি এগুলো কি?
আরে তো সর না, দাঁড়া না, দশ মিনিটের টাইম আছে, তুই জ্বালাচ্ছিস তার মধ্যে।
কিসে দশ মিনিট? ঠিক করে বল তো।
আরে ছাড় না।
সত্যি কথা বল, দাঁড়া, ঠিক করে বল।
আরে ওই যে ম্যাম বলেছিলেন না জিনিস আনার কথা, তো
ম্যাম বলেছিলেন? ম্যাম বলেছিলেন? দেখ এই যে লিস্ট, আর ম্যাম সেটা আমাকে দিয়েছে। তুই আর আমার সামনে অন্তত মিথ্যে কথাটা বলিস না, আমি তোকে চিনি কুহু, সত্যি কথা বল।
আসলে রোহান,
আসলে তুই আবার রোহান, আবার ওই ছেলেটার সাথে? রোহান, তুই আবার এই ছেলেটার সাথে বেরোবি কুহু?
আরে ও এখন ভালো হয়ে গেছে রে, বিশ্বাস কর, ও আগের মতন আর নেই।
ও তাই? তাহলে রিয়াটাকে?
আরে ও তোর বেস্ট ফ্রেন্ড, তাই আর কি।
সেই বেস্ট ফ্রেন্ড না আরো কিছু? যাই হোক ছাড়, তোর আজকের প্ল্যানিংটা বল তো শুনি।
ওই তো আমরা এখন এখান থেকে বেরোবো, ঠিক আছে, তারপর ওর সাথে আমি দেখা করবো, আর ওইটুকু টাইম তোরা একটু বাইরে থাকবি, আর আমি ওর সাথে একটু ডেটে যাবো আর কি।
তারপর? আচ্ছা, তা কতক্ষণ লাগবে শুনি?
ওই তো বেশিক্ষণ না, তিরিশ মিনিট ব্যাস।
তোর যা প্রস্তুতি দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে না তিরিশ মিনিটে তুই গিয়ে দেখা করে চলে আসতে পারবি বলে।
আরে না রে, হয়ে যাবে, দাঁড়া তো।
আচ্ছা ঠিক আছে, বাদ দে, তোর তিরিশ মিনিট সময় লাগবে তাই তো?
হ্যাঁ।
তার বদলে আমি কি পাবো?
আম, কি কি তো দেখ, তোকে তো আমি কত ভালোবাসি বল।
ওইসবে হবে না, ঠিক আছে, আমি আমার দরকার মতো পরে চেয়ে নেবো।
হ্যাঁ। আহ,
ঠিক আছে, তুই ওয়েট কর, আমি আসছি।
কোথায়?
আরে আমাদের স্ত্রীকে ডাকতে হবে না?
ও,
শ্রী চল।
কোথায় যাব?
আগের দিন আলকানন্দা ম্যাম বললেন না আমাদের কিছু জিনিস আনতে দেবেন?
লিস্ট দিয়ে দিয়েছেন ম্যাম?
হ্যাঁ ম্যাম, এই কিছুক্ষণ আগেই আমাকে দিয়ে দিয়েছেন। চল ওই মোড়ের দিকে যেতে হবে।
এই তো সামনেই দোকান, আমি কেন যাব? তুই একা গিয়ে নিয়ে আয়।
না না, তোকে যেতে হবে। আসলে সামনের দোকানে যাবো না, আমি আগের দিন বিকেলে এসে দেখে গেছিলাম, জিনিসগুলো খুব একটা ভালো নয় বুঝলি।
কিন্তু এদিকে তো এত কাজ, তার কি হবে?
ছাড় না, সেই তো কবে থেকে খেটেই চলেছিস, তোকে একা বোকা পেয়ে সবাই খাটিয়ে মারে, আর তুই বুঝিসও না, বোকার মতো খেটে যাস। ছাড় তো, ওরা করে নেবে। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে আমি একটু ম্যামকে বলে আসি একবার।
উফ বাবা, তোর এই স্বভাব আর জীবনে যাবে না, আমাকে একটু বিশ্বাস কর, পারমিশন নিয়ে নিয়েছি আমি ম্যামের।
ঠিক তো? পরে আবার যদি ম্যাম আমাকে কিছু বলেছে, আমি কিন্তু জানি না।
আরে হ্যাঁ রে বাবা, কিচ্ছু বলবে না, চল চল।
কুহুও যাবে? এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাবে ও?
আরে ম্যাম জিনিসগুলো আনতে বলেছিল না, ওর জন্যই নিচ্ছি রে।
কিন্তু গিনি, তুই তো আমাকে বলিসনি যে কুহুও যাবে আমাদের সাথে।
ও আচ্ছা, আমি গেলে তোদের অসুবিধা তাহলে। ঠিক আছে, আমি যাব না তাহলে, তোরাই যা, আমি আমার মতন বেরিয়ে যাব।
আরে না, আমি এরকম বলিনি, আমি এটা বলতে চাইনি। আমরা সবাই মিলে যাব, যদি কোনো ম্যাম বলে এতজন মিলে কেন যাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড়, বুঝে গেছি, আমাকে নিয়ে তোদের যত প্রবলেম, ছাড় তো।
না রে, তুই বুঝতে পারছিস না, জানিসই তো।
উফ বাবা শ্রী, ছাড় না, তোর সব কিছুতে বেশি বেশি, এত কিসের টেনশন, আমরা আছি তো।
কত দূর চলে এলি তোরা, কোথায় যাচ্ছিস আমাকে ঠিক মতো বলতো, আমি কিন্তু আর হাঁটতে পারছি না।
শ্রী সর। শ্রী ঠিক আছিস তো? কিছু হয়নি তো?
আরে ঠিক আছে ঠিক আছে, আমি একদম ঠিক আছি।
উফ, এই মেয়েটা না, এই বেখেয়ালি, এই কিসের জন্য এই মেয়েটা মরবে একদিন।
এই দেখ, এবার কিন্তু এই দোকানটাও পেরিয়ে গেছে, তোরা ওদিকে যাচ্ছিস কোথায়?
গিনি।
হ্যাঁ হ্যাঁ শ্রী চল চল চল, এইসব দোকানে না, তোকে আমি বললাম না যে এগুলো ভালো না, আমি দেখেছি আগে জিনিসটা।
এই দাঁড়া দাঁড়া, তোরা কিছু একটা তো গন্ডগোল পাকাচ্ছিস, কি দেখছিস তো তখন থেকে একে অপরের দিকে?
শোন শ্রী, রাগ করিস না, একটা কথা বলছি, ঠান্ডা মাথায় শোন। কুহু একটু রোহানের সাথে দেখা করতে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রোহান মানে কোনো ছেলে? আমি নেই এসবের মধ্যে।
আরে শোন শোন,
না, আমি আমি কিচ্ছু শুনতে পারবো না, আমি যাচ্ছি গিয়ে স্কুলে।
দাঁড়া দাঁড়া, না আমার কথাটা শোন, এরকম করিস না, আমরা নেই, তুইও নেই আমিও নেই। ও দেখা করতে যাবে, আমরা ম্যামের দেওয়া জিনিসগুলো কিনবো। দেখ এই তো দেখতে পাচ্ছিস লিস্ট, আমরা জাস্ট কিনবো, ও ততক্ষণে দেখা করা হয়ে যাবে, দেন একসাথে তিনজন চলে আসবো স্কুলে, কোনো ব্যাপার না।
দেখ ঠিক বলছিস তো তুই? আমি কিন্তু কোনো গড়বড়ে জড়াতে চাই না।
হ্যাঁ একদম ঠিক, এটাই কথা, তাই তো?
হ্যাঁ রে, তোরা তো কিনতে যাবি, তারপর আমি দেখা করে নেবো, তারপর একসাথে সবাই তিনজন একসাথে স্কুলে ফিরে যাব।
ঠিক আছে ঠিক আছে, যা করবি তাড়াতাড়ি কর।
সত্যি বলছি। হুম।
উফ, হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেল। ভাই কুহু,
আমার দিকে তাকাচ্ছিস কেন?
ও মা, তোর তো খাওয়ানোর কথা। এই চল আমরা সামনেই কচুরির দোকান দেখ।
আমি খাবো মানে?
তোরা আবার খাবি এখন?
ও হ্যাঁ, খিদে পাচ্ছে না তোর?
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন স্কুলে চল, আমি কিছু খাবো না।
দাঁড়া দাঁড়া, খিদে তো নিশ্চয়ই পাচ্ছে। আর কুহু যা অর্ডার কর, আমরা তিনজনের কচুরি এই মিনিমাম চারটে করে, আর দেন জিলেপি। আর
দাঁড়া দাঁড়া ভাই, মানে আমার কাছে কি টাকার কি ঢিপি নিয়ে আসিনি আমি?
ও ঠিক আছে, দেখি তাহলে কাকিমাকে ফোন কর।
আরে আরে আরে
গিনি, উফ, তোর এত কিছু খাওয়ার কি দরকার? আমাদের স্কুলে যেতে হবে, ভুলে যাচ্ছিস?
দেখ দেখ, ওখানে থেকে কিন্তু শেখ।
শ্রী, তুই আমার দলে না ওর দলে বলতো? ঠিক আছে দেন তুই বুঝে নে, তুই ওর সাথে থাক, তারপর কোনো কেস খেলে আমি স্কুলে যাই।
না না, আমি কিছু জানি না, আমাকে শুধু স্কুলে যেতে হবে, আমি এইটুখানি জানি।
যা কুহু অর্ডার দে।
ওর বাবা, এদের টাকা না খসালে হয় না আমার কাছ থেকে।
কি কিছু বলছিস?
না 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 না, মানে যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল। আচ্ছা চল শ্রী, আমরা ওখানটা গিয়ে বসি, দেন আমরা পার্কে বসছি, তুই ততক্ষণ।
আবার তোরা এখন পার্কে বসবি?
আরে ও খাবারটা জাস্ট খাবো, ততক্ষণে রোহান চলে আসবো, ওকে একটা কল কর, দেখ দেরি কেন করছে।
দেখি কল করি।
উফ, পচাদার দোকানের কচুরিটা যা হয়েছে না।
আরে তোর আবার কচুরি নিয়ে পড়েছিস, তাড়াতাড়ি খা।
হ্যাঁ সেটাই। কি হলো রোহানের কি খবর, কখন আসছে? তো দশ মিনিট তো আধ ঘন্টা হতে যায়।
ফোন তো করলাম কিন্তু
কি কি ফোন করলাম দেখি দেখি, তুই দশটা মিসড কল, কি রে
আরে কি হবে, হয়তো কিছুতে ব্যস্ত।
ব্যস্ত আছে? তুই আবার ওকে সেভ করে দেওয়ার চেষ্টা করছিস। দেখ আমি খুব ভালো করে জানি ছেলেটা ভালো নয়, তোকে আমি তখনও বললাম ও কিন্তু ভালো নয়,
আরে না, আরে না, ভালো ভালো হয়ে গেছে।
তুই আবারও বলছিস।
দেখেছিস, আমি তোকে তোদের বলেছিলাম এই ছেলের চক্করে জড়াতে না। আমি আর পাঁচ মিনিট বসবো, তোদের না হলে আমি সোজা স্কুল চলে যাব।
দেখ আমি একটা কথা বলি, আমার মনে হয় না ও আর আসবে। তুই ওকে লাস্ট একটাই কল কর, যদি না আসে আমার মনে হয় আমরা যে জিনিসগুলো কেনার আছে আর এগুলো কিনতে মিনিমাম কতটা সময় লাগবে বুঝতে পারছিস?
তো কি
তুই একটাই কল কর, আমরা তিনজন মিলে কিনতে যাব।
ঠিক আছে, করি দেখি ফোনটা।
এ আমি আর হাঁটতে পারছি না, আমি কোথাও তোদের সাথে যেতে পারবো না। তোরা কিনে তাড়াতাড়ি আয়, যত তাড়াতাড়ি পারবি, পাঁচ মিনিটই সময় আছে।
ঠিক আছে, কুহু কল করতে গেছে, তুই এখানে বস, এই জিনিসগুলো তোর কাছেই রাখ, আমরা দেন তাড়াতাড়ি এই সামনের দোকানটা থেকে কিনে নিয়ে চলে আসছি, তুই একটু ওয়েট কর। কুহু চল, শ্রী বসে আছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
ঠিক আছে চ।
এটা শ্রী না? ও এখানে কি করছে? আমি না হয় কাজে বেরিয়েছি। ও মা, আবার কাকে যেন ফোন করছে, দেখো দেখো। এই শ্রী কি করছিস দেখি? এ সোনালিকে কিছুই বোঝে না নাকি? কি করছিস কি? হ্যাঁ দেখি দেখি ফোনটা দেখি।
তুই তুই এখানে কি করছিস?
এই সোনালি কাজ করতে বেরিয়েছে, তোর মতো পার্কে ঘুরে বেড়াতে বেরোয়নি।
আমি ঘুরে বেড়াচ্ছি না, আমিও ম্যামের কাজেই বেরিয়েছি, না জেনে বলবি না।
সে তো কিছু দেখতে পাচ্ছি না, তুই তো কার সাথে ফোনে কি কথা বলছিস কিছুই কি বুঝি না আমি? হ্যাঁ চ চ চ চ হেড মিস্ট্রেসের কাছে চ চ চ শিগগির চ।
আমি কোথাও যাব না, দুজন আসবে, আমি অপেক্ষা করছি, আমরা একসাথেই যাব।
মা গো, আবার বলে কি দুজন আসবে? কে আসবে? হ্যাঁ আমি কি কিছুই বুঝি না? ওই পাশের পাড়ার ওই লোপার ছেলেগুলো, তাই তো?
হ্যাঁ, তুই তো বেশি বুঝিস।
কি এত বড় কথা, এই সোনালিকে এত বড় কথা! শিগগির চ, তোকে যেতেই হবে আজকে।
আমি কোথাও যাব না বলছি তো।
চ, আমি কিছু জানি না, তুই চ।
এরম করবি না, মেরে দেবো একদম।
মা গো মা, এত বড় কথা! আজ এই সোনালির একদিন কি তোর একদিন। চ শ্রী, তুই চ আজকে।
ঠিক আছে চল, আমিও দেখি তুই কি করতে পারিস।
হ্যাঁ চল। কুহুরে তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে গেল, শ্রীনা আবার স্কুলে চলে যায়।
হ্যাঁ রে তাড়াতাড়ি চ, পা চালা পা চালা তাড়াতাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ চল চল চল। ও মা গো, জুতোটা ছিল, তুই জানা পার্কে গিয়ে একটু দেখ তো, আমি বাবা ফিতেটা ঠিক করে আসছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তুই ফিতেটা লাগা, আমি দেখে আসছি, নিয়ে আসছি ওকে ডেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। গিনি, এই গিনি,
হ্যাঁ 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 দাঁড়া আসছি, বল।
কি
শ্রী কোথায়? শ্রী কোথায়?
শ্রী তো পার্কে নেই,
শ্রী পার্কে নেই?
তার মানে কি ও স্কুলে চলে গেছে?
গড, তার মানে স্কুলে চলে গেছে। সর্বনাশ! কুহু চল
তাড়াতাড়ি পা চালা, তাড়াতাড়ি।
এই মেয়েটা আমাদের ফাঁসাবে কোন দিন। চ শ্রী, তাড়াতাড়ি চল চল। ম্যাম দেখেছেন ও কি করেছে? ম্যাম দেখেছেন?
কি করছিস কি তুই?
দে তোর ব্যাগটা দে। দেখুন ম্যাম, এই দেখুন।
উফ,
হুম ম্যাম দেখুন, দেখেছেন ম্যাম? দেখেছেন? এই দেখুন ম্যাম। ইস ছি ছি ছি, কি যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু আস্তে ধীরে কথা বলো।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ বলছি ম্যাম। এই যে দেখুন, এই যে স্ত্রী, এই স্ত্রী দেখুন, ওর হাতে ফোন, ফোন নিয়ে।
তুমি কার ব্যাপারে কি বলছো সেটা কি তুমি জানো?
জানি ম্যাম, আমি জানি, আমি সব জানি। এই স্ত্রী আজকে পার্কে বসেছিল ম্যাম। ম্যাম ও বলছিল ও দুজনের জন্য অপেক্ষা করছে, কোন দুজন আসবে। ম্যাম দেখুন ওর ব্যাগের মধ্যে দেখুন ম্যাম, দেখুন জিন্স, তাও আবার এসব ছেঁড়া জিন্স। মা গো মা, দেখুন ম্যাম, দেখুন এই জামাটা দেখুন।
তুই আমাকে কিছু বলতে দিবি কি না?
তুই চুপ কর তো।
দাঁড়াও তুমি, ওকে বলতে দাও। তুমি এত কেন কথা বলছো? ছটপট করে যাচ্ছে তখন থেকে তুমি।
না ম্যাম, মানে এই শ্রী
তুমি বলো শ্রী।
এইবার
শ্রী, শ্রী,
শ্রী, শ্রী, ভাই দাঁড়া ভাই, শ্রী হেড ম্যামের সামনে, সোনালি কি করছে ওখানে?
কেস ফেস খাওয়ালো নাকি ও আবার?
সর্বনাশ, ছাড় বাদ দে, একটু পরে যাচ্ছি, দাঁড়িয়ে যা, দেখে নি কি হয়।
আরে তোমরা দুজন,
না ম্যাম, মানে
তোমরা আবার কোথা থেকে এলে?
আমরা আমরা
আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু তোমরা কি করছো? স্কুল থেকে বেরোচ্ছ, স্কুলে একটা সরস্বতী পুজো রয়েছে, তোমরা কি চাইছোটা কি করতে তোমরা?
না ম্যাম, দেখেছেন ম্যাম, দেখেছেন, এদের পুরো টিমটাই গন্ডগোলের ম্যাম।
ম্যাম
আমি বললাম না
তোমাকে আমি চুপ করতে বলেছি তো,
ম্যাম, আমি মানে ম্যাম এই
তুমি এত কেন কথা বলো? ওদের সাথে কথা বলছি আমি।
ম্যাম আমরা কিছু ভুলভাল করিনি, আমাদের একটা কাজের জন্য পাঠানো হয়েছিল, আমরা সেখানেই গেছিলাম।
ম্যাম আমি বলছি এরা কি করেছে ম্যাম।
তুমি দাঁড়াও, আমি ওদের সাথে কথা বলে নিচ্ছি, তুমি আবার আসো।
ম্যাম কিন্তু ম্যাম
তোমাকে ক্লাসে যেতে বলেছি, তোমার কোনো কাজ যদি না থাকে তাহলে তুমি বাড়ি চলে যেতে পারো। কুহু, গিনি, তোমরা এদিকে এসো, তোমাদের সাথে কিছু কথা আছে আমার। তো শ্রী আর তোমরা দুজন এদিকে এসো। তোমাদের তো ভালো স্টুডেন্ট বলেই আমি জানতাম, তোমরা এরকম করছো, বিষয়টা কি, ব্যাপারটা কি? তোম তোমাদের অনেক বিষয়ে তোমরা পার্টিসিপেট করো, অনেক প্রতিযোগিতায় পার্টিসিপেট করো, দেখি তোমাদের, আমার দেখতেও ভালো লাগে, কিন্তু তোমাদের ব্যাপারটা কি একটু বলবে তোমরা? ব্যাগের মধ্যে জিন্স টপ, এই বিষয়টা কি এসছে কোথা থেকে এগুলো? ফোন ফোন কাকে ফোন করছিলে তুমি, বলো আমাকে।
না ম্যাম, আসলে কুহু।
চুপ কর শ্রী, কি করছিস, চুপ কর।
কি হলো, কি ফিস ফিস করছো তোমরা? কিছু একটা বলতে যাচ্ছিলে তো, বলো বলো। দাঁড়াও গিনি, শ্রীকে বলতে দাও তুমি।
না ম্যাম। কি হয়েছে কি মেয়েরা? ম্যামের গলা সে দূর থেকে শুনতে পাচ্ছি আমি, ঢুকতে ঢুকতে শুনছি। তোমরা তো এরকম নও, কি করেছোটা কি শুনি? ম্যাম কি করেছে এরা?
জানি না এরা কি বলছে না করছে। ব্যাগের মধ্যে কি সব জামা প্যান্ট, ছেঁড়া ফাটা জামা কাপড়, কাকে ফোন করছে, বেরিয়ে যাচ্ছে স্কুল থেকে, কি হচ্ছে? আমি এইদিকে আমি নিজের কাজ সামলাচ্ছি, আর এইদিকে আজকাল এইসব কমপ্লেন আছে, তাও আবার এইসব মেয়েদের কমপ্লেন আসছে আমার কাছে।
ম্যাম না মানে আমরা।
কই দেখি দেখি, কি দেখি, হাতের ব্যাগটা দেখি।
হ্যাঁ ম্যাম এই নিন।
ও হো ম্যাম, এটা আমারই ভুল। অ্যাকচুয়ালি আমি ওদের এগুলো আনতে বলেছিলাম। তোমরা না মেয়েরা এত জটিল করে ফেলো কেন একটা জিনিস নিয়ে? আসলে ওদেরকে পাঠিয়েছিলাম কিছু জিনিস আনতে। আহ, ওই যে লিস্টটা দেখুন, বোধহয় পেয়েছো তো সব ঠিকঠাক?
হ্যাঁ ম্যাম, এনেছি, দু একটা পাইনি কিন্তু বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, আমি ম্যানেজ করে নিচ্ছি। আর ম্যাম, এই ছেঁড়া জামা কাপড়গুলো আপনি দেখুন না, হলেও একটা স্তূপ জমে রয়েছে। আমি প্রত্যেককেই আনতে বলেছিলাম। আসলে ওই কিছু মোছামুছি কাজে লাগছে, আর বলেছিলাম কারোর বাড়িতে যদি এরকম কিছু এক্সট্রা থেকে থাকে তো সেই জন্য। আর আমাদের ওই থিমে কিছু লাগবে, বুঝতে পারছেন তো, সেই কারণেই। আর তোমরা কোনো ছেলের সাথে দেখা করছিলে? কই ফোনটা দেখি তো, কাকে ফোন করছো তোমরা? না দেখি, এসব তো ঠিক নয়।
হ্যাঁ ম্যাম, দেখুন, আপনি দেখতে পারেন।
এ কি শ্রী, তুমি তো গিনিকেই কল করছিলে।
হ্যাঁ ম্যাম, এটাই তো বলতে চাইছিলাম আমি তখন থেকে, ওই সোনালি তো আমাকে কিছু বলতেই দিচ্ছিল না।
তোমরা না, ঠিক আছে থাক, কারোর ব্যাপারে পরনিন্দা করা ঠিক নয়। চলো চলো। ম্যাম বুঝতে পেরেছেন তো?
আম, হ্যাঁ বুঝতে তো পেরেছি, কিন্তু নেক্সট টাইম থেকে যেন এগুলো একটু দেখে চিন্তে করা হয়।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আসলে আমারই কিছু ভুল হয়েছে, ওদেরও এভাবে এতটা দূর ছাড়াটা উচিত হয়নি। ঠিক আছে মেয়েরা, কই এসো তোমরা, কাজে হাত লাগাও, অনেকটা কাজ এখনো পড়ে আছে।
হ্যাঁ ম্যাম, আসছি আমরা।
ম্যাম আপনি মানে
ম্যাম,
হ্যাঁ বলো।
মানে আপনি এই কথাগুলো বললেন আম
উফ, তোমরাও না একটা বিষয় নিয়ে এত কেন পড়ে থাকো?
না মানে আপনি তো।
শোনো একটা কথা বলি, জীবনে চলার পথে এরকম অনেক কিছু আসে, আর তোমাদের স্কুল লাইফ শেষ মেয়েরা, একটু অন্যভাবেই বলছি, করে নাও এনজয়, কি আর আছে। আর সবসময় একভাবে পরিস্থিতিও সমান থাকে না, সবসময় হয়তো আমার মতো কাউকে পাবেও না এভাবে বাঁচিয়ে নেওয়ার জন্য, তখন নিজেদেরকেই নিজেদেরকে বাঁচাতে হবে, এটাই আসল বাস্তব। আর হ্যাঁ, তবে ভেবো না তোমাদেরকে উস্কাচ্ছি, এরকম আবার সবসময় করতে যেও না যেন। যাও যাও যাও, কাজ করো।
Thank you.
Thank you ma'am.
আরে মেয়েরা।
শেষ হলো গল্প school bunk. শ্রীয়ের চরিত্রে চিরশ্রী, কুহু এবং হেডমিস্ট্রেসের চরিত্রে অঙ্কিতা, গিনি, সোনালী এবং আলকানন্দা ম্যামের চরিত্রে আমি পূজা। এডিটিং এবং পোস্টার মেকিংয়ে চিরশ্রী।